আবার একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি এই সিজন চেঞ্জের সময় সজনে ডাঁটা এবং শোল মাছ দিয়ে তৈরি একটা ভীষণই টেস্টি স্বাস্থ্যকর রেসিপি, যেটা এই হালকা হালকা গরম পড়েছে এই সময় ভীষণই উপযোগী।
নমস্কার, সুরভির রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
এই রেসিপিটা ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রান্নাটা করার জন্য এই যে আমি সজনে ডাঁটাগুলো ছালটা ছাড়িয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি। এবার এই শোল মাছটার মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মাছটা মাখিয়ে নিলাম। যেহেতু আমি স্বাস্থ্যকর বানাবো সেই তার কথা মাথায় রেখে সবার প্রথমে প্রেসার কুকারের মধ্যে আলুগুলো দিয়ে পরিমাণ মতো জল দিয়ে একটা সিটি মেরে নেব। আমার চ্যানেলে শোল মাছ দিয়ে তৈরি নানা ধরনের টেস্টি টেস্টি স্বাস্থ্যকর রেসিপি আছে, দেখতে ইচ্ছা হলে চেক করে নিতে পারেন। এবার রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে নুন হলুদ মাখানো শোল মাছগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। শোল মাছ খুব বেশি ভাজবেন না, তাহলে স্বাস্থ্যগুণ নষ্ট হয়ে যাবে, তাই হালকা করে উল্টে পাল্টে ভেজে নিয়ে ফিরে আসছি। শোল মাছটার একটা সাইড ভাজা হয়ে গেছে, উল্টে আরেকটা সাইড ভেজে নেব। শোল মাছটা দেখুন এই যে ভেজে নিয়েছি। এবার শোল মাছটা আলাদা পাত্রে তুলে নেব। এবার ঝোলটা বানানোর জন্য ওই তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। এবার ফোড়নটা ভালো মতো ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ আর একটা বড় সাইজের কুচানো টমেটো। এবার তেলের মধ্যে পেঁয়াজ আর টমেটোটা হালকা করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আমি এখানে একেবারে সবজির অনুপাতেই প্রায় নুনটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর টমেটোটা হালকা করে ভেজে নেব। এই নুনটা দেওয়ার কারণে পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজ আর টমেটোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কালারের জন্য দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ আদা রসুন জিরে ধনের পেস্ট, আমি যেটা একসাথে বেটে নিয়েছি। আপনারা চাইলে জিরে ধনেটা পাউডারও ব্যবহার করতে পারেন। বাটা মশলা দিয়ে করলে এটা স্বাস্থ্যকর রেসিপি, সেই কারণেই খেতেও সুস্বাদু লাগবে, সেই কারণেই আমি বাটা মশলার ব্যবহার করেছি। এবার ভালো মতো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করছে। মশলাটা যাতে পুড়ে না যায় সেই কারণে অল্প অল্প করে জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব।
মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা সজনে ডাঁটাগুলো। এবার সজনে ডাঁটাগুলো ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে একটা ঢাকা দিয়ে সজনে ডাঁটাগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। এই ঢাকা দেওয়ার কারণে সজনে ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যাবে এবং ভালো মতো কষানো হয়ে যাবে। সজনে ডাঁটাগুলো মশলার সাথে কষানো হয়ে গেছে, সজনে ডাঁটাগুলো অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এবার যেটুকু বাকি আছে বাকিটা ঝোলে ফুটলে সেটা সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওই যে সেদ্ধ করে রাখা আলুগুলো। এবার আলুগুলো সজনে ডাঁটার সাথে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। আপনারা চাইলে আলুটা ভেজেও বানাতে পারেন, কিন্তু স্বাস্থ্যকর রেসিপি, তাই স্বাস্থ্যের কথা মাথায় রেখে আমি আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম। এবার ভালো মতো কষিয়ে নেব। আলু আর সজনে ডাঁটাটা মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার ঝোলটা বানানোর জন্য এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। ঝোলটা আপনারা যেমন পছন্দ করবেন জলটা সেই অনুপাতে অ্যাডজাস্ট করে নেবেন। আমার এখানে আর একটু নুন লাগবে, সেই নুনটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, ভেজে রাখা মাছগুলো এবং হাফ চামচ গরম মশলা পাউডার। এবার সমস্ত কিছু দিয়ে একটা ঢাকা দিয়ে ঝোলটা ফুটতে দেব। এর ফলে সজনে ডাঁটা যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটাও সেদ্ধ হয়ে যাবে। রান্না আমার একেবারেই তৈরি হয়ে গেছে। এবার নামানোর আগে চেরা পাকা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দেখতে ভালো লাগার জন্য, এবং লাস্টে ঝোলের মধ্যে লঙ্কার ফ্লেভারটাও থাকবে। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম শোল মাছ আর সজনে ডাঁটা দিয়ে একটা স্বাস্থ্যকর ঝোলের রেসিপি। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার এটা নামিয়ে ভাতের সাথে সার্ভ করে দেব। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।